আজকে আমি পাকা ড্রাগন হারভেস্ট করব। দেখুন, বেশি পেকে গেলে ড্রাগনের কি অবস্থা হয়। ড্রাগনটা আরেকটু আগে হারভেস্ট করা লাগতো, বেশি দেরি হয়েছে বলে পেকে ফেটেছে এবং এত বড় মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ হয়েছে। প্রচুর মিষ্টি, বাজারে ড্রাগনের চেয়ে অনেক মিষ্টি, টকটকা লাল, কোনো কেমিক্যাল নেই, কোনো কিছুই নেই। মাশাআল্লাহ দেখুন প্রকৃতির দান যে কীরকম সুন্দর কালার হয়েছে ড্রাগন। তো সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছাদে খুব অল্প যত্নেই খুব ভালো ফলন পাওয়া যায় ড্রাগনের। সারা বছর ওরকম একটা যত্ন নিতে হয় না। ফল গাছের আসলে খুব একটা বেশি যত্নের প্রয়োজন হয় না। সবজি গাছে যেরকম সপ্তাহে সপ্তাহে খাবার দিতে হয়, ফল গাছে ওরকম না দিলেও হয়। আমি কি যত্ন করি সেটা আমি বলছি। হারভেস্টের সাথে কিছু টিপসও থাকবে কিভাবে এই যে ফলগুলো বড় হয়, মিষ্টতা বাড়ে এবং আপনার ফলে যদি পটাশ আর একটু বোরন দিতে পারেন পাকার আগে, তাহলে সাইজগুলো খুব বড় বড় হবে এবং ফলটাও খুব মিষ্টি হবে, আবার ফেটেও যাবে না। আর ছাদের ফলগুলো খুব মিষ্টি হয় কারণ অনেক রোদ পায়, আর রোদ যত পায় ফলও তত মিষ্টি বাড়ে। আর আপনি যদি মিষ্টতা বাড়াতে চান, পটাশ সার, সালফেট অফ পটাশ আর একটু বোরন দিয়ে দিলে হারভেস্টের এক সপ্তাহ আগে যদি এই সারগুলো দিতে পারেন তাহলে ফলের সাইজগুলো সুন্দর হবে, মিষ্টতা বাড়বে এবং বড় বড় হবে। আর আমি আমার চ্যানেলে ভিডিও আছে, আমি কি সার দিয়েছি ফুল আসার আগে, কি পরিচর্যা করেছি সেটা আছে। আপনারা যদি দেখতে চান আমার পুরনো ভিডিও যে ড্রাগন গাছের যত্ন, সেটা দেখে আসতে পারেন। আর এই সময় আমি এখন হারভেস্ট করেছি, আবার এই যে ফুল আসছে, এই যে দেখুন গাছে ফুল আছে, এই ফুলগুলো যেন সবগুলো টিকে পরিপক্ক হয় তার জন্য আমি একটু বোরন দিয়ে দিব। বোরন দিয়ে দিলে হবে কি, ফুলের ফলের এগুলো মোটা হয়, সব পলিনেশন হয়। বোরনটা কৃত্রিম পলিনেশনের কাজ করে। আমি বোরন দিয়ে দেবো একটু, যেন ফলগুলো টিকে, ফুলগুলো। আর এই যে দেখুন মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে, এক একটা সাইজ মাশাআল্লাহ অনেক বড় এবং ফেটে গিয়েছে। এটা অনেক দিন হয়েছে তার জন্য ফেটে গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমার থার্ড টাইম হারভেস্টের video. First time second time এরকম ভিডিও দেওয়া হয়নি, আমি সেগুলো দেখাচ্ছি। আমি সেই ভিডিওগুলো এটার সাথে অ্যাড করব, একটা সেকেন্ড টাইম একটা অ্যাড করে দিব। আর আপনারা এই যে আর ফুল আসার আগে কাটিং করে দিতে হয়, এটা হচ্ছে এপ্রিলের অথবা মার্চের এপ্রিলে কাটিং করে দিতে হয়। এই হচ্ছে আজকের আমার হারভেস্টের ভিডিও।
এই যে এখানে এটা হচ্ছে আমার ফার্স্ট টাইমে যে ড্রাগন হারভেস্ট করেছিলাম, সেই দুটো ড্রাগন সাথে ছাদের থেকে লেবু, আমার ছাদের গাছের থেকে লেবু হারভেস্ট করেছিলাম। এটা হচ্ছে আমার ফার্স্টের হারভেস্টের দুটো ড্রাগন, ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমের ড্রাগনের এই হারভেস্টের ভিডিওটাও দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে আর এত মিষ্টি, ভিতরে লাল টকটকে হয়। বাজারের ড্রাগনগুলো একটু পানসে লাগে, কিন্তু ছাদের ড্রাগনগুলো খুবই মিষ্টি। আর মিষ্টতা বাড়ানোর জন্য আপনারা একটু বোরন সার, একটু পটাশ সার দিতে পারেন। যদি আরও কেউ মিষ্টি চায় সেক্ষেত্রে সারগুলো ব্যবহার করতে পারেন। আর এই যে হচ্ছে আমার সেকেন্ড টাইম হারভেস্টের যে ড্রাগনগুলো, সবজির সাথে আমি ড্রাগন হারভেস্ট করেছি, তবে এটা সবজির সাথে দিয়েছি। এই যে হচ্ছে আমার ছাদ বাগানের ড্রাগন।
ছাদে আপনারা ড্রাগন খুব সহজে চাষ করতে পারেন। এভাবে চাষ করলে আপনারা ছাদ থেকেই মাশাআল্লাহ 5-6 মাস ড্রাগন খেতে পারবেন। এই যেরকম পাকা পাকা ড্রাগন 5-6 মাসই ধরে, 6 মাস গাছে ড্রাগন ফল থাকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।